সম্মানিত দর্শক, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকে আমরা আলোচনা করব চোখের একটি জটিল সমস্যা নিয়ে, যেটি ইদানিংকালে অ্যালার্মিং হারে বা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। প্রায়শই আমাদের ইউটিউব চ্যানেলে কিংবা আমাদের পেজ থেকে ব্যক্তিগতভাবে অনেকে আমাকে নক দিয়েছেন যে অনেকেরই এই সমস্যা হচ্ছে, যারা ফ্রিল্যান্সিং করে কিংবা যারা একটু মোবাইল টেলিভিশন একটু বেশি দেখেন, মোবাইলে বেশি সময় দেন বিনোদনের জন্য বা প্রফেশনাল কাজের জন্য, তাদের অনেকেই চোখের নানাবিধ লক্ষণের কথা বলেন, সমস্যার কথা বলেন। সেই সমস্যাগুলো আদতে মোবাইল কম্পিউটার থেকে হয়েছে বলে তারা নিজেরাও বুঝতে পেরেছেন। তো আসুন দর্শক, দেখা যাক এই সমস্যাটা কি, কেন এবং কিভাবে এখান থেকে বাঁচা যায়। প্রথমেই যদি আমরা একটু স্ক্রিনে দেখি যে আমরা এক কথায় বলতে পারি এটা মোবাইল কম্পিউটারের কারণে যে রোগগুলো হচ্ছে তার ভিতরে একটি রোগ একটি। তো সাধারণত মোবাইল কম্পিউটার থেকে যে ধরনের রোগগুলো হয় তার ভিতরে রয়েছে ব্লার্ড ভিশন, দেখতে অসুবিধা, এরপরে I strain বা চোখ ব্যথা করতে পারে, আর একটি রেড মার্ক দিয়ে রেখেছি আমি একটি ড্রাই আইস। এছাড়াও মাথা ব্যথা, ঘাড় ব্যথা, ডিফিকাল্টি অফ ফোকাসিং, নানান ধরনের সমস্যা দেখা দেয়। তবে আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র আলোচনা করব ড্রাই আই নিয়ে। ড্রাই আইয়ের বাংলা করলে অনেকটা হয় এরকম যে চোখের শুষ্কতাজনিত সমস্যা। তো কারা এই রোগটা বেশি ভোগেন? শুরুতেই বলেছি যে যারা মোবাইল কম্পিউটার স্ক্রিনে বেশি টাইম দেন, বিশেষ করে প্রফেশনাল কারণে যারা ফ্রিল্যান্সার তাদেরকে দিতে হয়, যারা IT সেক্টরে জব করেন তাদের দিতে হয়, যারা অনলাইন বিজনেস করেন তাদেরকে মোবাইল কম্পিউটারে অনেক সময় দিতে হয়। এছাড়াও অনেকে বিনোদনের জন্য, গেমিং এর জন্য অনেকে মোবাইল কম্পিউটারে অনেক সময় দিয়ে থাকেন। তো দর্শক, আজকে আমরা এই রোগগুলোর বিস্তারিত আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি Mohiuddin Ahmed, optometrist, Smart Optics and Eye Care, diploma in optometry and low vision. চলুন দর্শক, আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওর এই অংশে প্রথমে আমরা আলোচনা করে নেব যে ড্রাই আই কি। ড্রাই আই বা চোখের শুষ্কতা জনিত সমস্যা, এটি হচ্ছে আমাদের চোখে যে পানি রয়েছে, এই পানি যদি কোনো কারণে কম উৎপাদন হয় অথবা উৎপাদিত পানিটা সিক্রেশন বা নির্গত যদি বাধাগ্রস্ত হয়, কিংবা পানি উৎপাদন এবং সিক্রেশন যথেষ্ট হওয়ার পরেও সবভাবে চোখের সামনে আসার পরে এই টিয়ার ফিল্ম বা পানির যে কোটিং আছে সেটা দুর্বলতার কারণে হোক, আর যে পরিবেশে আমি আছি সেই পরিবেশের কারণেই হোক, যদি কোনোভাবে এই পানিটা দ্রুত বাষ্প হয়ে যায়, ল্যাক অফ ওয়াটারের যে একটা সমস্যা তৈরি হয় চোখে, এটাকে বলা যেতে পারে ড্রাই আই।
তা আমরা সহজ কথা যদি বলি, চোখের পানির যে ঘাটতি বা স্বল্পতা, সেটি হচ্ছে মূলত ড্রাই eye syndrome বা ড্রাই আই রোগ বা চোখের শুষ্কতাজনিত রোগ। এই পর্যায়ে আমরা যদি লক্ষণ নিয়ে আলোচনা করি যে আসলে চোখের এই যে শুষ্কতা, এটা আপনার যে হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনি কি করে বুঝবেন যে আপনার ড্রাই আই হয়েছে? দেখতে পাচ্ছেন অন্যতম একটি লক্ষণ হচ্ছে চোখটা আপনার লাল হতে পারে, চোখটা লাল হতে পারে। এছাড়া চোখটাকে আপনার শুষ্ক শুকনা এরকম মনে হতে পারে। কারো এরকম হতে পারে যে চোখ বন্ধ করে রাখলে তিনি আরাম বোধ করেন। কারো কারো এমন হয় যারা উজ্জ্বল আলোতে তাকাতে পারেন না। আমাদের কাছে এমনও অভিযোগ করেন যে আমি এখন আর স্ক্রিনের দিকে তাকাতেই পারি না, স্ক্রিনের আলো যদি ব্রাইটনেস যদি একটু বেশি থাকে তাহলে সেদিকে তাকাতে আমার পক্ষে সম্ভব হয় না, অনেক কষ্ট লাগে। যে কোনো ধরনের আলোর উপরে তার সংবেদনশীলতা তৈরি হতে পারে। সেটা হতে পারে ঘরের লাইট, রাস্তার লাইট কিংবা সূর্যের আলো। সে এই ব্রাইটনেসে বা বেশি আলোতে তাকাতে কষ্ট হয় তার। একটি হচ্ছে তার চোখ লাল হতে পারে, চোখে শুষ্ক শুষ্ক ভাব থাকতে পারে এবং তার আলোর প্রতি অতি সংবেদনশীলতা তৈরি হতে পারে। এছাড়াও তার মাথা ব্যথা হতে পারে, চোখ ব্যথা হতে পারে, চোখ একটু ফোলা ফোলা ভাব আসতে পারে, চোখে কিছু রয়েছে এরকম অনুভূতি বা ফরেন বডি সেন্সেশন হতে পারে। এছাড়াও এই ড্রায়ারের কারণে কার কারো কারো চোখ চুলকানোর মতো অনুভূতি হতে পারে, চোখ চুলকাবে। আবার এই ড্রায়ারের কারণে চোখের পানির শুষ্কতার একটি অন্যতম লক্ষণ হচ্ছে চোখ ভেজা ভেজা থাকা। একটি হচ্ছে চোখ শুষ্ক থাকা, সেটিও হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে হতে পারে যে চোখের ড্রায়ার রোগের কারণেই চোখ অল টাইম মনে হবে যে চোখে পানি এসে আছে, পানি এসে আছে, সামান্য একটু কারণে পানি আসতে পারে, সামান্য বাতাস লাগলে পানি আসতে পারে, যে কোনো কারণে চোখে পানি চলে আসতে পারে। এটিও কিন্তু ড্রাইয়ের অন্যতম একটি লক্ষণ। আমরা লক্ষণগুলো জানলাম। এবার আমরা জানবো cause of dry eye, মানে কেন ড্রাই আই হয়, কি কি কারণে হতে পারে। একটি তো আমরা জানলাম যে আমাদের ডিজিটাল ডিভাইসের যে স্ক্রিন টাইমিং যদি বেশি হয়ে যায়, অর্থাৎ আমরা যদি বেশি সময় ধরে যদি স্ক্রিনে, সেক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটতে পারে। তো এই ঘটনা স্ক্রিনে থাকার দুইটি কারণ রয়েছে স্ক্রিনের থেকে যে হবে। তার একটি হচ্ছে স্ক্রিন থেকে ক্ষতিকর আলো যে আমাদের চোখে আসে, ব্লু রে, সেটা আমাদের হরমোনাল চেঞ্জেস নিয়ে আসে, অথবা চোখের পানির যে ফিল্ম বা কোটিং রয়েছে, যে গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, চোখের পানির একাধিক লেয়ার রয়েছে, সেগুলোর উপরে সে বাধা দেয় বা ক্ষতিগ্রস্ত করে। যখন চোখের এই পানির লেয়ারটা নষ্ট হয় কিংবা চোখের পানি উৎপাদন ব্যাহত হয়, যে গ্ল্যান্ড থেকে এই সিক্রেশনগুলো হয় সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এই রেডিয়েশনের ফলে। আরেকটি হতে পারে যে বেশি সময় যখন আমরা স্ক্রিনে থাকি, বিশেষ করে যারা প্রফেশনাল জায়গা থেকে স্ক্রিনে টাইম দেই, তাদের হয় কি যে অত্যন্ত মনোযোগ সহকারে ডেডলাইনের ভিতরে যখন আপনি কোনো বায়ারকে কাজ ডেলিভারি দিতে চাচ্ছেন, আপনি যখন একজন ফ্রিল্যান্সার, তখন আপনাকে করতে হচ্ছে কি যে অনেক মনোযোগ সহকারে স্ক্রিনের দিকে ফোকাস করতে হচ্ছে। এই অতিরিক্ত ফোকাসিং এর ফলে আপনার চোখে যে ব্লিঙ্কিং টাইম, যে ন্যাচারাল ব্লিঙ্কিং টাইম রয়েছে, যে সময়ের ভিতরে আপনাকে চোখ পলক ফেলতে হবে, সেটা কিন্তু আর করা হয় না। ফলে এই যে ব্লিঙ্কিং এর ফলে যে টিয়ার প্রডিউসিং যে সিস্টেম, সেটা ব্যাহত হয় এবং ড্রাই আইয়ের ঘটনা ঘটতে দেখা যায়। এছাড়াও যদি কেউ এমন পরিবেশে, এই কম্পিউটার স্ক্রিনের বাইরেও কিন্তু কেউ যদি এমন পরিবেশে থাকে যেখানে দ্রুত চোখের পানিটা শুকিয়ে যায়, সেখানেও কিন্তু এই ঘটনা ঘটতে পারে। বিশেষ করে এসি রুমগুলোতে যারা থাকেন কন্টিনিউ, তাদের ড্রাই আই দেখা দিতে পারে। এরপরে যারা আউটডোরে রোদ্রে কাজ করেন, সরাসরি সানলাইট যাদের চোখে আঘাত করে, এদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এছাড়াও যারা কন্টাক্ট লেন্স ব্যবহার করেন, দীর্ঘ সময় কন্টাক্ট লেন্স ব্যবহার করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু চোখের ড্রাই আই বা শুষ্কতাজনিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কিছু কিছু রোগের কারণে ড্রাই আই হতে পারে, যাদের ডায়াবেটিস রয়েছে কিংবা অন্য কোনো জটিল রোগ রয়েছে, যেই রোগের পার্শ্ব প্রতিক্রিয়া বা রোগের সাথে সাথে মূল রোগের পাশাপাশি ড্রাই আইকে সে ডেভেলপ করে। এছাড়া কিছু কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ড্রাই আই দেখা দিতে পারে। কেউ কেউ আছেন চোখের সার্জারির পর থেকে এই সমস্যায় ভোগেন। ল্যাসিক নামে চোখের একটি গুরুত্বপূর্ণ সার্জারি রয়েছে, সেই সার্জারির পরেও কিন্তু অনেকের ড্রাই আই দেখা দিতে পারে। এছাড়া এমন মানুষ যারা রয়েছেন ভিটামিনযুক্ত খাবার কম খান বা শাক সবজি, হলুদ ফলমূল এগুলো যারা এড়িয়ে চলেন, তাদের ক্ষেত্রেও এই ঘটনা ঘটতে দেখা যায়। এরপরে আরো একটি কারণ রয়েছে, কম পানি পান করা। অর্থাৎ একটা দেহে যে পরিমাণ পানি প্রত্যেকদিন প্রয়োজন হয়, সেই পরিমাণটার চাইতে অনেক অনেক কম পানি পান করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ড্রাই আইটা আসতে পারে। সমস্যা কেন হয়, লক্ষণগুলো জানলাম। এই পর্যায়ে আমরা জানবো কারা বেশি ঝুঁকিতে আছে আমাদের এনভায়রনমেন্টে বা আমাদের আশপাশে এই ড্রাই আই বেশি ভুগতে পারেন। প্রাইমারি স্কুলে পড়ুয়া বাচ্চাদের থেকে শুরু করে একদম ভার্সিটি পড়ুয়া বাচ্চাদের সবারই কিন্তু এর ভিতরে মানে ঝুঁকিতে রয়েছে। আপনি এখন যদি একটু চিন্তা করেন, দেখবেন আপনার আশপাশে অনেক ছোট বাচ্চাদের দেখবেন যারা চশমা পড়তেছে এবং বড়রা এখন পড়তেছেন। ইন ফিউচার উইদিন টেন ইয়ার্স এর ভিতরে এর সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাবে। হয়েছেও। যারা আমাদের চাইতে বেশি আগে ডেভেলপ করেছে প্রযুক্তিতে, বিশেষ করে জাপান, চীন কিংবা অন্য কোনো উন্নত দেশ, তাদের দেখবেন একদম আর্লি এজ থেকে বাচ্চাদের চশমা দেওয়া হচ্ছে, কারণ তারা অনেক আগেই বিভিন্ন চোখের জটিলতায় ভুগতেছে এই ডিজিটাল ডিভাইসের ফলে। তো আলটিমেটলি বলা যায় যারা ডিজিটাল ডিভাইসের প্রতি বেশি সময় দিচ্ছেন তারা কিন্তু ড্রাইয়ের জন্য বেশি ঝুঁকিতে রয়েছেন। যারা মোবাইল ফোন বেশি বেশি ব্যবহার করেন, যারা কম্পিউটার ব্যবহার করেন বা মনিটর ব্যবহার করেন, তাদেরকে এই সমস্যা কিন্তু তাদের বেশি হতে পারে।
বিশেষ করে আমি বলবো, যারা বাতি বন্ধ করার পরে অন্ধকার রুমে যারা মোবাইল প্লে করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা অনেক দ্রুত এবং অনেক পরিমাণে বেশি হবে। তা আমরা এই বিষয়টা সতর্ক থাকবো। আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই পর্যায়ে আমরা আলোচনা করব যে আসলে কিভাবে আমরা এর থেকে বেঁচে থাকতে পারি বা কোন প্রক্রিয়ার ভিতর দিয়ে গেলে আমরা চোখটাকে ভালো রাখতে পারবো। তো যে কারণগুলো বলেছি, প্রথমে হচ্ছে আপনার সেই কারণগুলোকে অনুসন্ধান করে সেই কারণকে আপনাকে দূর করতে হবে। যদি আপনি কম পানি পান করে থাকেন আগে থেকে, তা এখন একটু পানি পানের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আপনি যদি স্ক্রিনে বেশিক্ষণ থাকেন, চেষ্টা করবেন স্ক্রিন টাইমটা কমিয়ে আনার জন্য। এবং একটি গুরুত্বপূর্ণ সিস্টেম রয়েছে যেটা ফলো করলে স্ক্রিন টাইম যতটাই হোক না কেন কিছুটা আপনি নিরাপদ থাকবেন। তার একটি হচ্ছে টোয়েন্টি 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 যে রুল, অর্থাৎ বিশ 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 নিয়ম। সেই নিয়মটি হচ্ছে আপনি যখন স্ক্রিনে থাকবেন বিশ মিনিট স্ক্রিন টাইম দেওয়ার পরে বিশ সেকেন্ডের জন্য আপনি বিশ মিটার দূরের বা বিশ ফিট দূরের কোনো বস্তুর দিকে আপনি ফোকাস করবেন। এতে করে আপনার এই যে দীর্ঘ সময় কাছে একটানা তাকিয়ে থাকার যে কুফল, সেখান থেকে বাঁচতে পারবেন। এছাড়া একটু ঘন ঘন পলক ফেলার চেষ্টা করবেন, যাতে আপনার I producing I film পুরনোটা ভেঙে নতুন I film গঠন করতে পারে, নতুন পানি উৎপাদন করতে পারে, সেটা চোখের সর্বত্র ছড়িয়ে দিতে পারে। এছাড়া আমরা আরো একটি কাজ করতে পারি, বর্তমানে এটা অনেকটা জনপ্রিয় যে মোবাইল কম্পিউটার স্ক্রিন থেকে সুরক্ষার জন্য আমরা ব্লু কাট চশমা পরতে পারি, যা মোবাইল কম্পিউটার থেকে আসা ব্লু রে কে প্রতিহত বা প্রতিরোধ করবে। এটি একটি সহজতম মাধ্যম। এছাড়াও চোখের এই ধরনের সমস্যা যাদের ইতিমধ্যে হয়েছে তারা ওভার the counter, অর্থাৎ আপনি ডাক্তারের পরামর্শ সরাসরি পরামর্শের বাইরেও যে ওষুধগুলো সহজে ফার্মেসি থেকে কিনে ব্যবহার করা যায়, এরকম একটি মেডিসিন হচ্ছে আর্টিফিশিয়াল টিয়ার। আপনি যে কোনো নিকটস্থ ফার্মেসিতে গিয়ে যদি বলেন যে আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ দেওয়ার জন্য, সেটা ডোজ হচ্ছে আপনি প্রতিদিন চার বেলা, অর্থাৎ সকাল, দুপুর, বিকাল এবং রাত, এই সময়টাতে আপনি এক ফোঁটা করে দুই চোখে আপনি এই আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করবেন। এতে করে আপনি কুইক একটা রিমিডিতে আসবেন, আপনি আরাম বোধ করবেন। চোখের যেই জ্বালা পোড়া ভাব কিংবা লাল হওয়া ভাব কিংবা একটু আপনার মনে হচ্ছে ফেজা ফেজা বা চোখে কিছু আছে বা চোখ আপনার একটু অস্বস্তি লাগতেছে এবং চোখে আপনি আলোর দিকে তাকাতে অসুবিধা হচ্ছে, এছাড়াও হতে পারে যে আপনি দেখতে একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, সব মিলে আপনি ড্রপটা ব্যবহার করলে অনেকটা আরাম বোধ করবেন। যদি রোগের পরিমাণ খুব বেশি হয়, আপনি যদি অনেক খারাপ অবস্থায় চলে যান, চোখে যদি আপনার খুবই সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই আপনি চোখের যে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে তাদের পরামর্শ নিয়ে চোখ পরীক্ষার মাধ্যমে সঠিক এবং উপযুক্ত মেডিসিন ব্যবহার করবেন, এর কোনো বিকল্প নেই। দর্শক, যারা দীর্ঘক্ষণ যাবৎ ভিডিওটি দেখছিলেন প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন, মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।